Hello hello testing. অসাধারণ অসাধারণ একটা ঘটনা ঘটে গেল আজ বাংলাদেশে। সারা বাংলাদেশের মানুষ দেখল যে স্বৈরাচার কাকে বলে। না, এই ভিডিওতে আমি বিএনপি, জামাত, শিবির এসব কোনো নেতাকর্মীদের উদ্দেশ্যে কথা বলছি না। আমি কথা বলছি বাংলাদেশের আপামর জনগণের উদ্দেশ্যে, সাধারণ মানুষের উদ্দেশ্যে, যারা এতদিন স্বৈরাচার স্বৈরাচার বলে চেঁচিয়ে এসেছে, তারা তাদের উদ্দেশ্যে বলছি যে স্বৈরাচার শেখ হাসিনা এতদিন পরিচিত আপনাদের কাছে ছিল, তাই না? কিন্তু এইবার এইবার আপনারা বুঝবেন যে আসল স্বৈরাচার, ডিক্টেটার মানে কি হয় এবং আসল স্বৈরাচারের যে কার্যকলাপ সেগুলো কি রকম দেখতে হয়। বাক স্বাধীনতা নেই, দেশের মানুষের ভোটার অধিকার নেই, নানা কথা বলেছেন, তাই না? আমি আপনাদেরকে বিনম্রভাবে বলছি, এইবার সেই স্বৈরাচারের আসল নীতিগুলো আপনারা দেখতে পাবেন। যেমনটা এই সবে এখনও ভোট হয়ে কোনো সরকার ক্ষমতায় আসেনি, সব কিছুই অস্থায়ী অবস্থায়, টালমাটাল অবস্থায় চলছে, কিন্তু এরই মধ্যে তারা যা সাহস দেখালো সেটা সত্যিই হ্যাটস অফ, হ্যাটস অফ। মানে সামনের দিনে কি হতে যাচ্ছে আমরা ইতিমধ্যেই ধারণা করে নিয়েছি। স্বৈরাচার কাকে বলে আপনারা এইবার বুঝবেন। আসুন আজকের এই খবরটা আপনাদেরকে দেখাই, কি বুঝবেন সেটা স্পষ্টভাবে এখনই ধারণা করে নিতে পারবেন। দর্শক, দু হাজার কুড়ি সালে অনুষ্ঠিত ঢাকা সিটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনের ফল বাতিল করে বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে দিয়েছেন আজ আদালত। এ বিষয়ে আসছি, তবে খবরটা, ঘটনাটা আপনাদেরকে একটু স্পষ্ট করে বুঝিয়ে দিই। দু হাজার কুড়ি সালের পয়লা ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে নির্বাচিত নির্বাচন অনুষ্ঠিত হয়। সেখানে বিএনপির তরফ থেকে প্রার্থী ছিল শেখ ফজলে নূর তাপস, আর সরি সরি আওয়ামী লীগের পক্ষ থেকে প্রার্থী ছিল শেখ ফজলে নূর তাপস, আর বিএনপির তরফ থেকে প্রার্থী ছিল ইশরাক হোসেন। এবার এই দু হাজার কুড়ি সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনের প্রার্থী এই ইশরাক হোসেনের গাড়ি বহলে গাড়ি বহরে হামলা করা হয়, ইভিএম মেশিনে ভোট জালিয়াতি করা হয়, নির্বাচনে ভোটারদের ভোট গ্রহণে বাধা দেওয়া হয়, নির্বাচনে ভোট জালিয়াতি করা হয়, এত সব অভিযোগ বিএনপির তরফ থেকে। এখন এই জালিয়াতির পরেও নির্বাচন কমিশন শেখ ফজলে নূর তাপসকে মেয়র মেয়র ঘোষণা করে, এটা বিএনপির ভাষ্য। এবার সেই জন্য নির্বাচন কমিশনের গ্যাজেট চ্যালেঞ্জ করে দু হাজার কুড়ি সালের তেসরা মার্চ ইশরাক হোসেন বাদী হয়ে মামলা করেছিলেন এবং এখন আদালত পূর্ণাঙ্গ শুনানি নিয়ে ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে দিয়েছেন। এবার আমাদের জনগণের কাছে প্রশ্ন, আমাদের ভোটার অধিকার হরণ হলো না হলো না, আপনারা হরণ করলেন না করলেন না, কারণ জনগণের রায় ব্যতীত কোনো জনপ্রতিনিধি নিয়োগ গণতন্ত্রের পরিপন্থী। আদালত একটা রায় দিতে পারে যেটা ঠিক হয়েছে না ভুল হয়েছে, কিন্তু তা বলে ভোটের বিকল্প আদালত হতে পারে না। ভোটের বিকল্প হয়ে আদালত একজন সাধারণ মানুষকে নেতা বানিয়ে দিতে পারে না, একটা দায়িত্বশীল পদে তাকে বসাতে পারে না। নির্বাচন না হওয়ার আগে একজন প্রার্থীকে মেয়র বানিয়ে দিতে পারে না। এভাবে একজন মেয়র ঘোষণা করা হলে সেটা জনগণের সরাসরি ভোটার অধিকার হরণ করার সামিল। হামলা, জালিয়াতি, ভোট ডাকাতির মাধ্যমে মানে তাকে বিএনপির প্রার্থীকে মেয়র ঘোষণা করা হয়েছিল, বিজয়ী ঘোষণা করা হয়েছিল, বুঝলাম, কিন্তু তা সত্ত্বেও আদালত আজ এই যে রায়টা দিয়েছে, এই রায়টায় যদি ওইটা জালিয়াতি হয়ে থাকে, আওয়ামী লীগের সময় ওই মেয়র যদি জালিয়াতি করে ক্ষমতায় এসে থাকে, তাহলে আজও জালিয়াতি করা হয়েছে, সেই জালিয়াতিকেই আবার বৈধতা দেওয়া হয়েছে। কারণ নির্বাচন ছাড়া একজন নেতাকে মেয়র ঘোষণা করা হলে তা তো গণতন্ত্রের সরাসরি উল্লঙ্ঘন, তা গণতন্ত্র নয়, একদম মানে স্বৈরাচার, একনায়কতন্ত্রের চর্চা। ইউনূস সাহেব কি এটা বোঝে না? ইউনূস সাহেবের প্রশাসন, আদালত, তাদের মধ্যে কি এই ন্যূনতম জ্ঞান নেই যে গণতন্ত্র বলতে কি বোঝায়? আর সেই গণতন্ত্রে একজন মেয়র, একজন নেতা কিভাবে নির্বাচিত হয়? আদালতকে কে এই পাওয়ার দিয়েছে যে সে বিচার প্রক্রিয়া শেষ করে একজন প্রার্থীকে মেয়র বানিয়ে দিল? আমি মানলাম আওয়ামী লীগ মোটেই দুধে ধোয়া না, আওয়ামী লীগ খুব খারাপ। দু হাজার কুড়ি সালে, হ্যাঁ দু হাজার কুড়ি তো দু হাজার কুড়ি সালে ঢাকায় ওই যে নির্বাচনটা হয়েছে সেখানে আওয়ামী লীগ ব্যাপকভাবে জালিয়াতি করেছে, বিএনপির প্রার্থীকে কোনোভাবেই দাঁড়াতে দেয়নি, তার পোস্টার পোস্টার সব ছিঁড়ে দিয়েছে, সব মেনে নিলাম। তাহলে সেগুলো বিচার করে আদালত আজ একটা রায় দেবে যে হ্যাঁ, ওই সময় বিএনপির এই প্রার্থীর উপরে এই এই বিষয়গুলো করা হয়েছে, এরকমভাবে জালিয়াতি করা হয়েছে, এই হচ্ছে রায়। বিএনপির এই প্রার্থীর মানে তার উপরে এত রকম নির্যাতন করা হয়েছে, তাকে এইভাবে ভোটে জনগণের ম্যান্ডেট নিতে দেওয়া হয়নি, জালিয়াতি করা হয়েছে। কিন্তু তার মানে তো এই না যে আদালতের কাছে পাওয়ার আছে যে এই প্রার্থীকে মেয়র ঘোষণা করে দেওয়া। মেয়র হবে কি না হবে সেটা নির্ধারণ করবে একমাত্র আর একমাত্র জনগণ। কিন্তু আজ এই জনগণের সম্মতি ছাড়া একজন প্রার্থী যখন নির্বাচন হয়ে প্রার্থী যখন মেয়র হয়ে যাচ্ছে, তখন এটা স্পষ্টভাবে প্রমাণিত যে আজ ইউনূস সাহেবের এই আদালত ওই জনগণের ভোটের যে অধিকার নিয়ে এত চেঁচামেচি, সেই ভোটের অধিকারটা কেড়ে নিয়েছে। এটা স্পষ্ট। কারণ প্রশ্ন উঠছে, এই রায়ের মাধ্যমে কি বিচার ব্যবস্থাও বিক্রি হয়ে গিয়েছে? ইতিমধ্যে সব মানে সেটেল হয়ে গিয়েছে? তা না তো ভোট ছাড়া মেয়র কেন? আদালতের রায় কি জনগণের ঊর্ধ্বে? এই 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 আদালতের রায় দিয়ে তো মানে একটা আদালত ভোট ডাকাতি এমনটাই প্রমাণ করলো, তাই না? সুতরাং বেশি কথা আর বাড়াবো না। আপনারা আমাদের আমার থেকে অনেক বেশি অনেক বেশি জ্ঞানসম্মত মানুষ, যথেষ্ট বিচক্ষণতা, বিশ্লেষণ ক্ষমতা আপনাদের মধ্যে আছে। এবার আপনারা হিসেব করে নিন, বুঝে নিন যে স্বৈরাচার হাঁটাতে গিয়ে দেশটাকে কাদের হাতে তুলে দিয়েছি এবং কোন পর্যায়ে এখন দেশ চলে গিয়েছে, আর আগামী নির্বাচনে কি হতে চলছে হতে যাচ্ছে। জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে গিয়ে আগামী নির্বাচনে খেলাটা শুধু একটু দেখবেন। এখন বাদবাকি আপনাদের মতামত কি? আমার যদি কোনো ভুল হয়ে থাকে যে না আদালত যেটা করেছে সেটা ঠিকই করেছে, কিংবা আমি যদি সঠিক বলে থাকি যে না আদালতের হাতে সেই ক্ষমতা নেই যে জনগণের ঊর্ধ্বে চলে যাবে আদালত, জনগণের ভোটের অধিকার কেড়ে নেবে, কে মেয়র হবে সেটা জনগণ নির্ধারণ করবে নাকি আদালত নির্ধারণ করবে, এ বিষয়ে আপনার মতামত কি? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।